ট্রাইব্যুনাল যখন রায় ঘোষণার তারিখ ঘোষণার প্রস্তুতি নিচ্ছে তখন শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার লক্ষ্যে একটি ভুয়া বিচার পরিচালনার চেষ্টা করছে, এমন অভিযোগ করা হচ্ছে শেখ হাসিনার মিত্রদের কাছ থেকে।
ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে যে যেখানে আছেন, সকল শ্রেণী পেশা দল মত নির্বিশেষে।
আমি জয় বলছি যে গত দেড় বছর ধরে এই অবৈধ ইউনূস সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে। গত দেড় বছরে তারা আমাদের অর্থনীতি শেষ করে দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনারা দেখতে চলেছেন। প্রিয় দর্শক, আবারও শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যে কল রেকর্ডে শেখ হাসিনা আজকে তেরোই নভেম্বরে আওয়ামী লীগ নেতাকর্মীরা কে কোথায় কোন কর্মসূচি পালন করবে এবং কিভাবে ডক্টর ইউনূসকে দেশ থেকে হটাবে সেই নির্দেশনা দিয়েছে। সেই সাথে এতদিন পরে সজীব ওয়াজেদ জয় লাইভে এসে ডক্টর ইউনূসকে কিভাবে পতন করানো যায়, দেশ থেকে তাড়ানো যায় এবং ডক্টর ইউনূস কি করেছে এই দেড় বছরে সে বিষয় নিয়ে সজীব ওয়াজেদ লাইভে গুরুত্বপূর্ণ কথা বলেছে। সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বাংলাদেশের আন্তর্জাতিক মহলে আদালতে শেখ হাসিনার ফাঁসির রায় আজকে হতে পারে, সেই ফাঁসির রায় নিয়ে ভারতের মিডিয়াগুলো কি বলতেছে সেই বক্তব্যটা শুনে তারপরে আমরা শেখ হাসিনার ফোন কল শুনবো।
দর্শক, বলছিলাম ইন্ডিয়ান এক্সপ্রেসের কথা। ইন্ডিয়ান এক্সপ্রেস যে খবরটা দিচ্ছে সেই খবরের শিরোনামটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ব্যাপারটা সরকারের জন্য, বাংলাদেশের সরকারের জন্য এবং পুরো বিচার প্রক্রিয়ার জন্য কতটা বিব্রতকর হতে চলেছে। তারা বলছে, তাদের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, বলছে Sheikh Hasina facing mock trial aimed at death sentence, alliance warn ahead of tribunal verdict. এই যে শিরোনাম, সেই শিরোনামের যদি বাংলা করা যায়, সেই বাংলাটা বেশ মানে ভয়াবহ বাংলায় দাঁড়ায়। আপনারা নিশ্চয়ই বুঝে ফেলেছেন বাংলাটা এরকম দাঁড়ায় যে শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ডের উদ্দেশ্যে ভুয়া বিচার চলছে। ট্রাইব্যুনালের রায়ের আগে মিত্রদের সতর্কবার্তা, মিত্রদের সতর্কবার্তা মানে শেখ হাসিনার মিত্রদের সতর্কবার্তা, এরকমটা তারা বলার চেষ্টা করছে এবং আওয়ামী লীগের বিভিন্ন রেফারেন্স দিয়ে তারা এই ব্যাপারগুলো তুলে আনার চেষ্টা করেছে। সেখানে তারা বলছে, বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের সভাপতিত্বে গঠিত ট্রাইব্যুনাল দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট ছাত্র আন্দোলনের সাথে যুক্ত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে হাসিনা এবং তার আরও দুইজনকে অভিযুক্ত করে মামলার শুনানি সম্পন্ন করেছে। এই এই যে নয়াদিল্লি থেকে যে রিপোর্ট, সেই রিপোর্টে বলা হয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটির প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার চলমান বিচারকে অবৈধ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত প্রচেষ্টা বলে নিন্দা জানিয়েছেন শেখ হাসিনার মিত্ররা। ট্রাইব্যুনাল যখন রায় ঘোষণার তারিখ ঘোষণার প্রস্তুতি নিচ্ছে তখন শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার লক্ষ্যে একটি ভুয়া বিচার পরিচালনার চেষ্টা করছে, এমন অভিযোগ করা হচ্ছে শেখ হাসিনার মিত্রদের কাছ থেকে, মিত্রদের তরফ থেকে। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের সভাপতিত্বে গঠিত ট্রাইব্যুনাল জুলাই আগস্টের প্রেক্ষাপটে তৈরি হয়েছে, সেই কথা তারা বলছে। হাসিনার ঘনিষ্ঠ সূত্রের মতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য আইসিটি অবৈধভাবে পুনঃপ্রবর্তিত হয়েছে। বিচারিক কার্যক্রমের আড়ালে তারা শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার পরিকল্পনা করছে। তাকে এবং তার দল বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট থেকে নির্মূল করার গোপন উদ্দেশ্য নিয়ে এটা পরিচালিত হচ্ছে, এরকম একটা আওয়ামী লীগের সূত্র অভিযোগ করছে ইন্ডিয়ান এক্সপ্রেসের কাছে। আর সূত্রটি অভিযোগ করেছে যে বাংলাদেশের গণতন্ত্রপ্রেমী জনগণ বিশ্বাস করে যে দেশ জুড়ে চলমান গণসন্ত্রাসবাদের সাথে ইউনূসের চরমপন্থী গোষ্ঠীর নির্দেশে বিচারিক সন্ত্রাসবাদ এবং বিচারের নামে উপহাসের ঘটনাও ঘটছে। মারাত্মক, প্রথমেই বলেছি যে মারাত্মক সব শব্দ ব্যবহার করেছে ইন্ডিয়ান এক্সপ্রেস। হাসিনার মিত্ররা দাবি করছেন যে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে শুরু শুরু হওয়া ছাত্র আন্দোলনকে স্বার্থান্বেষী গোষ্ঠীগুলো ছিনতাই করে নিয়েছিল। অর্থাৎ কোটা আন্দোলনের যে ব্যাপারটা, সেটা আন্দোলনটা ছিনতাই হয়েছিল, সেরকম অভিযোগ করা হচ্ছে। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চেয়েছিল, যখন সুপ্রিম কোর্ট দু হাজার আঠারো সালের কোটা বাতিলের সিদ্ধান্ত পুনর্বহাল করে তখন বিষয়টির সমাধান হয়ে যায়। অর্থাৎ আদালতের আদেশে সেই আদেশটা আমরা শেখ হাসিনার এই সময়ে বিচার চলাকালীন সময়ে আদালত আবার পুনর্বিবেচনা করেছে, সেরকম ব্যাপারটাও তারা তুলে আনছে। এবং সেই প্রেক্ষাপটে বলছে যে ব্যাপারটা যখন সুরাহা হয়ে যাওয়ার কথা তখন ব্যাপারটাকে, আন্দোলনটাকে ছিনতাই করে শেখ হাসিনা পতনের দিকে নিয়ে যায় এবং এটা একটা পরিকল্পিত চক্রান্ত, এটা তারা দাবি করছে। ভিত্তিহীন এবং কাল্পনিক অভিযোগের উপরে ভিত্তি করে আইনের শাসন স্পষ্ট লঙ্ঘন করে তারা ইতিহাসের সবচেয়ে জঘন্য, প্রহসনমূলক এবং বেআইনি বিচারিক প্রক্রিয়াগুলোর মধ্যে এটা শুরু করেছে, এমনটা আওয়ামী লীগের বিভিন্ন সূত্র দাবি করছে। পুরো প্রক্রিয়াটি ন্যায় বিচারের প্রতি উপহাস। একটি সূত্র জানিয়েছে, prosecutor Gazi M H Tamim বলেছেন, যুক্তি এবং প্রমাণ বিবেচনা করে রায় প্রদান করা হবে করা ট্রাইব্যুনালের দায়িত্ব। তিনি বলেছেন, আমাদের দায়িত্ব হলো ট্রাইব্যুনাল এবং তদন্ত সংস্থা কর্তৃক আনা অভিযোগ প্রমাণের চেষ্টা করা, আর আদালতের দায়িত্ব সেগুলো বিবেচনা করে একটা গ্রহণযোগ্য রায় দেয়া। কিন্তু এখানে দাবি করা হচ্ছে যে সেই গ্রহণযোগ্য রায় এটা হবে না, এটা সাজানো একটা রায়, যে রায় আগে থেকে সরকারের তরফ থেকে লিখে দেয়া হয়েছে। হাসিনার সহযোগীদের মতে প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ছয়শটিরও বেশি বানোয়াট মামলা দায়ের করা হয়েছে। সূত্র বলছে, ইউনূস সরকারের নির্দেশে আইসিটি ট্রাইব্যুনাল প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার লক্ষ্যে একটি ভুয়া বিচার পরিচালনার জন্য প্রয়োজনীয় সকল কৌশল সম্পন্ন করেছে। অর্থাৎ এই বিচার প্রক্রিয়াকে তারা ভুয়া বিচার বলছে। এই বিচারে শেখ হাসিনা নিযুক্ত কোনো আইনজীবীকে তার প্রতিনিধিত্ব করার অনুমতি দেওয়া হয়নি। শেখ হাসিনা বা অন্যান্য আওয়ামী লীগ নেতাদের পক্ষে কোনো আইনজীবীকে উপস্থিত হতে দেয়া হয়নি। এই যে এই যে ব্যাপারগুলো ইন্ডিয়ান এক্সপ্রেসের যে ভাষায় ব্যাপারগুলোকে বর্ণনা করা হয়েছে এবং যে ভাষায় এখানে উপস্থাপন করা হচ্ছে, সেই ভাষাটা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য খুবই বিব্রতকর ভাষা। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেখানে শেখ হাসিনার বিচার কার্যক্রম চলছে, শেখ হাসিনা সহ তার নেতাদের, সেই আদালতের জন্য এটা খুবই বিব্রতকর একটা ব্যাপার। এখন বিষয় হচ্ছে যে ইন্ডিয়ান গণমাধ্যম বলে একটা ব্যাপার তো থাকেই যে ইন্ডিয়ান গণমাধ্যম এরকম ল্যাঙ্গুয়েজ তারা ব্যবহার করবে, এটাই স্বাভাবিক। শেখ হাসিনাকে ইন্ডিয়া আশ্রয় দিয়েছে, শেখ হাসিনাকে মুক্ত করে দিচ্ছে তার চলাফেরাতে, এরকম ইঙ্গিত যখন বিবিসি দিয়েছিল তখন এটা মনে হতেই পারে যে ইন্ডিয়ার গভর্নমেন্ট এবং ইন্ডিয়ার গণমাধ্যম পুরোটাই শেখ হাসিনার পক্ষে যে থাকবে এটাই স্বাভাবিক। কিন্তু শেখ হাসিনার পক্ষে তারা যখন থাকছে তখন ব্যাপারটা কতটা, মানে তাদের সমালোচনাটা কতটা গ্রহণযোগ্য, কতটা অগ্রহণযোগ্য, কতটা বিতর্কিত, এই ব্যাপারগুলো নিয়ে ভবিষ্যতে হয়তো গবেষণা হবে। ভবিষ্যৎ সময়ই নির্ধারণ করবে এই এই সময়ে যে কাজগুলো হলো, যে সিদ্ধান্তগুলো হলো, সেই সিদ্ধান্তগুলো গ্রহণযোগ্যতা পেল নাকি বিতর্কিত হলো। আন্তর্জাতিক অঙ্গনের ব্যাপারে সরকারের নিশ্চয়ই কনসার্ন থাকা উচিত, কারণ বিচার ব্যবস্থা নিয়ে যদি আন্তর্জাতিক পর্যায় থেকে মানে গ্রহণযোগ্যতার ব্যাপার তৈরি না হয়, যেটা আমরা দেখেছি যে ডাউটি স্ট্রিট চেম্বার যুক্তরাজ্যের গতকালকেই তারা শেখ হাসিনার পক্ষে যে জাতিসংঘে আবেদন করেছে, আপিল করেছে এই বিচারের বিরুদ্ধে, সেই ব্যাপারটা তারা তাদের ওয়েবসাইটে যখন জানিয়েছে তখন সব মহল থেকেই মনে হচ্ছে যে শেখ হাসিনার যে লবিং ফার্ম, লবিস্ট, তারা বেশ অ্যাক্টিভ হয়ে মানে সোচ্চার হয়েছে। এবং সেই প্রেক্ষাপটে যখন আমরা দেখছি যে তেরোই নভেম্বর তার বিচারের রায় ঘোষণা হবে, এদিকে বাংলাদেশে সেই দিনটাকে আওয়ামী লীগ আবার লকডাউন ঘোষণা করেছে, সেইটাকে কেন্দ্র করে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে, সেই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক ধরনের প্রস্তুতি রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রীতিমতো ব্যতিব্যস্ত হয়েছে, এটাকে কিভাবে ঠেকানো যায় এই ব্যাপারগুলোও আমরা দেখছি। সব মিলিয়ে দর্শক, আপনার কাছে কি মনে হয় ব্যাপারটাকে ইন্ডিয়ার, ভারতের গণমাধ্যমের খবর, তাদের ভাষা, তাদের ভাষা শেখ হাসিনার পক্ষেই হবে, এভাবে উড়িয়ে দেওয়ার উড়িয়ে দেওয়াটাই কি সহজ, নাকি এটার পেছনে এই এই যে নিউজ, ইন্ডিয়ান এক্সপ্রেসের এই নিউজ, এই নিউজের পেছনে কোনো বাস্তবতা আছে? আন্তর্জাতিক মহল সত্যি সত্যিই মনে করছে যে এই কার্যক্রমগুলো বিতর্কিত? আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
ফ্যাসিস্ট ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে জঙ্গি সন্ত্রাসী অস্ত্রধারীর হাত থেকে অস্ত্র উদ্ধার করে মানুষের জীবনে শান্তি নিরাপত্তা ফিরিয়ে আনার জন্য দেশবাসী সকলে যে যেখানে আছেন, সকল শ্রেণী পেশা দল মত নির্বিশেষে যারা স্বাধীনতায় বিশ্বাস করেন, যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন, যারা অসাম্প্রদায়িক চেতনার বাংলাদেশ গড়ে তুলতে চান, বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সুখী সমৃদ্ধ জাতি গড়ে উঠুক, উন্নত বাংলাদেশ গড়ে উঠুক, যারা চান তাদের সবাইকে আমি ঐক্যবদ্ধ হয়ে আগামীকালের কর্মসূচি সফল করা এবং এরই ধারাবাহিকতায় ইউনূসের পতন না হওয়া পর্যন্ত এই আন্দোলন অব্যাহত রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি। বাংলার জনগণ আমাদের সাথে আছে, ইনশাল্লাহ জয় বাংলাদেশের জনগণের হবেই। আমি আছি বাংলাদেশের জনগণের সাথে। মনে রাখবেন, বাবা মা ভাই সবই তো হারিয়েছি। আজকে আমাদের ঘর বাড়ি যা কিছু ছিল পুড়িয়ে জ্বালিয়ে সব শেষ করে দিয়েছে। তৃণমূল থেকে আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বাড়ি ঘর, ব্যবসা প্রতিষ্ঠান, জীবন জীবিকা সব পথ বন্ধ করে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আওয়ামী লীগ জনগণের মাটি ও মানুষের থেকে উঠে এসেছে। আওয়ামী লীগ গড়ে উঠেছে জনগণের শক্তিতে। অবৈধ পথে ক্ষমতা দখলকারী পকেট থেকে গড়ে ওঠা দল না। আর অবৈধ ক্ষমতা দখলকারী বলে দেবে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগ ওভাবে নিষিদ্ধ হয় না, হবে না। এই আওয়ামী লীগ জনগণের সংগঠন। আওয়ামী লীগ ক্ষমতা থাকলে জনগণের কল্যাণ হয়, মঙ্গল হয়, জনগণের উন্নতি হয়। কাজে জঙ্গি শাসন থেকে দেশ মুক্ত করবার জন্য সকলকে আজকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। ইনশাল্লাহ বাংলাদেশের এই কালো মেঘ কেটে যাবে, বাংলাদেশের মানুষ আবার সুন্দর জীবন ফিরে পাবে। সকলকে আমার সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি এবং এই আন্দোলন সফল হোক সেই কামনা করছি। গণতন্ত্র মুক্তির এই আন্দোলন সফল হোক। একটা কথা স্পষ্ট বলতে চাই, অনেক মানুষ তারা হত্যা করেছে, হয়তো এখন শুধু নাম দাম খুব অল্প লোকেরই পাওয়া গেছে, বাকি অনেকের পাওয়া যায়নি। বহু লাশ বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা, তুরাগ নদীতে ভেসে গেছে। বহু মানুষকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে। আর জেল জুলুম অত্যাচারে তো সীমাহীন। আর এই কয়দিনে একের পর এক আমার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং না আমাদের সহযোগী সংগঠনের অগণিত নেতাকর্মীকে গ্রেপ্তার করা, শুধু গ্রেপ্তার করছে না, গ্রেপ্তার করার পর তাদেরকে মারধর করে অমানবিক নির্যাতন চালাচ্ছে। আমি সাবধান করে দিচ্ছি, যারা নির্যাতন করছেন ভুলে যাবেন না, এই বাংলাদেশে আপনাদেরও দেশ। আজকে একটা পরিবারের উপর আপনারা হামলা করেন, কি মব ভায়োলেন্স, তার সাথে আবার জোটে পুলিশ। পুলিশের লজ্জা করে না? যারা মেরে পা বেঁধে ঝুলিয়ে রেখেছিল, রক্ষা করতে কে গিয়েছিল? আমরাই রক্ষা করতে যেয়ে উল্টা আমরা অভিযুক্ত, আর যারা এই পুলিশকে হত্যা করলো তাদের কিন্তু দায় মুক্তি দেওয়া হয়েছে। এবং কে দিয়েছে? ওই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করে দিয়েছে। তার কারণটা কি? কারণ এটা তার পরিকল্পনায় ছিল, এটা একটা মেটিকুলাস ডিজাইনের অংশ। আমাদের নামে মিথ্যা নানা ধরনের মানে ভিডিও বানিয়ে, এটা বানিয়ে ওটা বানিয়ে তারা অপপ্রচার চালাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষের উপর আবার আস্তে আস্তে বিশ্বাস আছে যে এই সমস্ত অপপ্রচার তারা কান দেবেন না। একদিকে যেমন পুলিশ হত্যা করে পুলিশের একেবারে মোরালিটি ভেঙে দিয়েছে, সিভিল প্রশাসনের একই অবস্থা। এই অবস্থায় কোনো দেশ চলতে পারে না। আইনের শাসন নাই, মানুষের জীবনের নিরাপত্তা নাই, আর কথা কথায় গ্রেপ্তার আর মামলা। যে পরিমাণ মামলা ইউনূস দিয়েছে সকলের বিরুদ্ধে, আর যত মিথ্যা অপবাদ ছড়ানো, এই মিথ্যা অপবাদ ছড়িয়ে একবার মানুষকে বোকা বানিয়েছে, ভবিষ্যতে আর পারবে না।
আর পারবে না, এটা তার মাথায় রাখা উচিত। আজকে ইউনূসকে জবাব দিতে হবে যে আওয়ামী লীগের কত নেতাকর্মী, পুলিশ, আনসার এদেরকে গুম করেছে, তার জবাব দিতে হবে। সেই হিসাব একদিন নেওয়া হবে। প্রত্যেকটা সেক্টরে আজকে দুর্নীতিতে ভরা, চাঁদাবাজি, মাস্তানি ছাড়া কোনো কাজ নাই, টাকা ছাড়া কোনো কথা নাই। কাজে এই দুর্বিষহ অবস্থা থেকে গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা কারাগার, গোটা বাংলাদেশটাই হয়ে গেছে একটা জল্লাদখানা। আয়নাঘর আয়নাঘর করতে এখন বাংলাদেশটা, গোটা বাংলাদেশই তো আয়নাঘর। ইউনূস বাহিনীর অত্যাচার নির্যাতনে প্রত্যেকটা পরিবার অতিষ্ঠ, কারো জীবনের নিরাপত্তা নাই। পুলিশ বাহিনীকে শেষ, সিভিল প্রশাসন শেষ, সেনাবাহিনীর সেনাবাহিনীর ডিসিপ্লিন ফোর্স, তাদেরকে যেখানে হুকুম দেবে সেখানেই যাবে, তাদের বিরুদ্ধে মামলা, তা আবার কি আইসিটিতে। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যারা রক্ষাকারী তাদের বিচার কিভাবে সেই কোর্ট হবে যে কোর্টে আমরা যুদ্ধ অপরাধীদের বিচার করেছি? এটা তো ঘোরতর অন্যায়। স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখানো, স্বাধীনতা সার্বভৌমত্ব নষ্ট করা। আজকে সেনাবাহিনীকে দুর্বল করার অর্থ কি দাঁড়াচ্ছে? যে এতগুলি অফিসার, উনত্রিশ জন অফিসারের বিরুদ্ধে মামলা, আরও নাকি পঁয়ষট্টি জনের তালিকা হচ্ছে, আবার নাকি সেনাপ্রধান আর তাদের বিরুদ্ধে মামলা করার জন্য নাকি আবার হুকুম জারি করছে আবার ইউনূসের দল। তো এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে কে? ওই ইউনূসের সেই মিলিশিয়া বাহিনীর জঙ্গি উপদেষ্টা, তার হাতে করা অবৈধ কত কতগুলি অস্ত্র আর কয়টা জঙ্গিদের দিয়ে করবে? দেশকে এই ধ্বংসের কিনারা থেকে বাঁচাবার জন্য সমস্ত রাজবন্দীদের মুক্তি দেওয়া, সেনা অফিসারদের বিরুদ্ধে সমস্ত এবং পুলিশ অফিসারদের বিরুদ্ধে, তারপর সিভিল প্রশাসনের বিরুদ্ধে যত মামলা দিয়েছে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে, যাদেরকে গ্রেপ্তার করেছে তাদের মুক্তি দিতে হবে। আওয়ামী লীগ সহ মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতা সপক্ষ শক্তি যারা কারাগারে বন্দী সকলে মামলা প্রত্যাহার করতে হবে এবং তাদের মুক্তি দিতে হবে। দেশের মানুষের আজকে খাদ্য নিরাপত্তা নাই, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, মাথাপিছু আয় কমে গেছে, খাদ্যের নিরাপত্তা দিতে হবে, জিনিসের দাম কমাতে হবে। ঘরে বাইরে আজকে মানুষের জীবনের নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা অবস্থা চরম আকার ধারণ করেছে। জনগণের জীবনের নিরাপত্তা দিতে হবে। প্রত্যেকটা মানুষের, ছোট্ট শিশু থেকে শুরু করে আবার বৃদ্ধ বনিতা, প্রত্যেকটা মানুষের জীবন যাতে নিরাপদ হয়, সুশৃঙ্খল হয় এবং বাংলাদেশ যাতে উন্নয়নের দিকে এগিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
দর্শক, আমি আশা করেছি আপনারা এই নিউজটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন। তো এই নিউজগুলো দেখে কোন বিশ্লেষকের কথা শুনে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।